সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে এসেছে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব। এবং সেই প্রস্তাবে বলা হয়েছে কিছু কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, অবশ্য ওনারা সবগুলোই সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখানে এম্বডিড করেছেন, যদিও কয়েকটা কমিশনের অস্তিত্ব অবশ্য এখন নেই। আমি দেখেছি 9 সদস্য বিশিষ্ট একটা সাংবিধানিক কাউন্সিলের ওনারা প্রস্তাব করেছেন, রাষ্ট্রপতি, হেডেড বাই প্রেসিডেন্ট। এবং এখানে প্রাইম মিনিস্টার, বিরোধী দলীয় নেত্রী, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দল কর্তৃক মনোনীত ডেপুটি স্পিকার। আমরা অবশ্য প্রস্তাব আগেই করেছি যে দুই হাউসেরই ডেপুটি স্পিকার বিরোধী দলের পক্ষ থেকে একজন, সেই হিসেবে দুইজন এবং উভয় হাউসের পক্ষ থেকে একজন। সেটা কিভাবে নির্বাচিত হবে এখানে বিস্তারিত বলা আছে। মোট সদস্য সংখ্যা 9 জনের এই সাংবিধানিক কাউন্সিলের। তাদের পাওয়ার অ্যান্ড ফাংশন বলা আছে যে তাদের দায়িত্ব কি হবে। তবে এই সাংবিধানিক কাউন্সিল যখন প্রধান উপদেষ্টা নিয়োগ হবে না, পার্লামেন্ট ডিজলভ হবে, তখন পর্যন্ত এটা বহাল থাকে। আবার যদি পার্লামেন্ট না থাকে, প্রধান উপদেষ্টা যখন নিয়োগ হয়ে যায়, তখন মাত্র পাঁচজনের একটা কমিটি হয়। সেই জায়গায় প্রধান
ওই দিকটা একটু দিয়ে তো ভাই, নুর ভাই, ওইদিকে।
চিফ জাস্টিস এবং প্রেসিডেন্টের সে জায়গায় থাকবে পাঁচজন এবং তাদের দায়িত্ব এবং সময় থাকবে, দায়িত্ব একই থাকবে, সময় থাকবে পরবর্তী প্রাইম মিনিস্টার না আসে। আমরা কেন এই ধারণার সাথে একমত হতে পারিনি সেটা আজকে বর্ণনা করেছি। এইরকম একটি কর্তৃপক্ষ যেটা প্রস্তাব করা হয়েছে, তাদের যে ফাংশনসগুলো, তাদের যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, সেগুলো এখন নির্বাহী বিভাগ কর্তৃক হয়, বিভিন্ন আইনের মাধ্যমে হয়।